এই লোক বিদে ঘর পাওয়ার যোগ্য কিনা। টাকা তুমি এইটা নিয়ে তুমি এইটাই
প্রধানে দিছে কাশ মারি, কয় আপনার জায়গা মেলা, প্রধান বাবু দিছে কাশ।
মানে বাড়িটা খাস জমিতে তো আছে।
হ্যাঁ, কাজ
খাস তুমি তো কাগজও কই তো
কাগজ তুমি আপনি নিতাম পয়সা।
না, এইটুক পরে ওইটুক নিয়ে সমস্যা। আমি কি কাকা তুমি ওইটুক নিয়ে তুমি ইয়ে করো।
আবাস তালিকায় চুড়ান্ত তালিকায় নাম থাকার পরও অজ্ঞাত কারণে আবাসের ঘরের টাকা পেলেন না তিনজন উপভোক্তা। ঘটনাটি মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের হাজরাহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার। পরিবারের দাবি, দুবার সার্ভে হয়েছে, ঘরের টাকা ঢুকবে বলে তাদের জানানো হয়েছে। এলাকার অনেকে টাকা ঢুকলেও তাদের ঢোকেনি। বিডিও অফিসে গিয়েও সদুত্তর মেলেনি। গ্রাম পঞ্চায়েত উপপ্রধান হাসেম আলী জানান, গরিব পরিবার, বিডিও অফিস থেকে ফাইনাল তালিকায় নাম রয়েছে, তারপরও কোনো কেন আবাসের টাকা পেল না বুঝতে পারছি না। আমি নিজেও বিডিও অফিসে গিয়ে কথা বলেছি, সঠিক কারণ বলতে পারছেন না। ব্লক প্রশাসনের ভুলের কারণেই এমনটা হয়েছে বলে তার দাবি। যদিও এই বিষয়ে মাথাভাঙ্গা এক নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
টাকা ঢুকতেছে না বইয়ের মধ্যে, এখন শুনি আমার ঘর নাই, এরকম নানান কথা।
হয়েছিল?
হ্যাঁ, সার্ভে হয়েছে, দুইবার আসছে অফিসার, বলছে আছে হবে, কাগজ দেওয়া যায়, কোনো লোক আসলে দেখাইলেই হবে, টাকা ঢুকবে এর মধ্যে, এরকমই বলে হয়ে গেছে। নো বিডিও অফিস যাই, কয় না আজকে কয়টার ভুল, কালকে কয়টার ভুল, সব তো আমরা কাগজ ঠিক করছি, এখন আর ভুল নাই, তাও হয় যে।
একটা এটা টিনের ঘর, মাটিটা টিন,
তাতে কি অসুবিধা?
অসুবিধা হয়তো। এই যে গাই বাচ্চা দিছে, এখন গরু এখানে রাখি, এখন ওই ঘরে গিয়া থাকি, কি করব? ঢুকবে না। সেদিন বিডিও অফিসে গেছিলাম, বললো এর আগে গেছি কয়দিন দেরি হবে, সেদিন গেছি কয় না টাকা ঢুকে নাই, এর আগেও গেলাম ঢুকে নাই, এখন কয় ঢুকবে না, আছে নানান কথা, এক এক দিন এক এক কথা কয়।
কি বললো?
গরিব লোক যায় আমরা ভাড়া দিয়া, তিনটা লোক যদি চইলা যায় বাবারে তো একা ছাড়া যায় না।
ওনারই নাম ছিল।
দুইজনের নাম ছিল তালিকা খাতা। বাবা ওই যে।
এই লোক দিতে ঘর পাওয়ার যোগ্য কিনা? তুমি এইটাই
কাশ মারি ওই আপনার জায়গা মেলা, প্রধান বাবু দিছে কাশ।
মানে বাড়িটা খাস জমি, খাস জমি তো কাগজও কই নাই, এই পরে ওইটুক নিয়ে কাকা তুমি ওইটুক নিয়ে তুমি ওই টুকটাক লোক তোমার লোক এই লোক দিতে ঘর পাওয়ার যোগ্য কিনা? তুমি এইটা নিয়ে তুমি এইটাই
ওই আপনার জায়গা মেলা।
খাস জমি তো। তা আমাদের হাজরা টুতে সাতশো তেপ্পান্নটা স্যাংশন লিস্টে নাম এসেছে।
গ্রাম পঞ্চায়েত উপপ্রধান হাসেম আলী জানান, গরিব পরিবার ভিডিও।
সাতশো তেপ্পান্ন এই লোক দিতে ঘর পাওয়ার যোগ্য কিনা? টাকা তুমি এইটা নিয়ে তুমি এইটাই
প্রধানে দিছে কাশ মারি, ওই আপনার জায়গা মেলা, প্রধান বাবু দিছে কাশ।
মানে বাড়িটা খাস জমিতে তো আছে।
হ্যাঁ, কাশ।
খাস জমি তো কাগজও কই তো। তা আমাদের হাজরা টুতে সাতশো তেপ্পান্নটা স্যাংশন লিস্টে নাম এসেছে। সাতশো তেপ্পান্নর মধ্যে পূর্ব খাটের বাড়িতে এরকম স্যাংশন লিস্টে নাম এসেছে, কিন্তু তাদের টাকা ঢোকেনি। এরকম বীরেন্দ্র সরকার আছে, অজিত সরকার আছে, লালু মিয়া আছে। তো এই লোকগুলো বেশ কিছুদিন ধরে গ্রাম পঞ্চায়েতে আসতেছে, তারা বলছে আমাদের টাকা ঢোকে নেই। আবার তারা সেখান থেকে আমরা রিপোর্ট পাঠিয়েছি বিডিওতে, তারা বিডিও অফিসে গেছে, সেখানে গিয়ে হয়রান হচ্ছে, কিন্তু সদুত্তর কেউ দিতে পারছে না। তো গতকালকে এই লোকগুলো যখন আমার কাছে এসেছিল, আমি নিজে স্যাংশন তালিকাটা নিয়ে বিডিও অফিসে গেছিলাম। যাওয়ার পরে বিওর সাথে বসে সেই আইডি নাম্বার দিয়ে চেক করার ফলে পরে আমরা দেখতে পারলাম যে নালু মিয়া, বীরেন্দ্র সরকার এবং অজিত সরকার, তার তিনজনের রেড জোন হয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম এই রেড জোনটা কি, ওরা বললো না ঠিক আছে। তা আমি বললাম গরিব মানুষের ঘর পাবে, মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে গরিব মানুষ ঘর পাবে, কিন্তু তাদের রেড জোন হয়ে আছে বা কেটে গেল কি করে? আমি বিডিওকে সেখানে পেলাম না, জয়েন্ট বিডিওকেও পেলাম না, তাদের কাছেও সদুত্তর কোনো পেলাম না। আমার বক্তব্য, বিডিও অফিস থেকে তালিকা পাঠিয়েছে এবং স্যাংশন লিস্টে নাম আছে। নাম থাকার পর কি উদ্দেশ্যে এই গরিব মানুষগুলো ঘরের টাকা পেল না এবং কার অঙ্গুলি হেলনে এই গরিব মানুষগুলোর ঘর নাম কেটে গেল? আমি এটা সঠিক তদন্ত চাই এবং আবার পুনরায় যাচাই করে তারা যেন টাকা পায় সেই ব্যবস্থা করুক, না হলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অভিযোগ জানাবো। এই লোক দিতে ঘর পাওয়ার যোগ্য কিনা?
এটা তো কথা না।
টাকা তুমি এইটা নিয়ে তুমি এইটাই
প্রধানে দিছে কাশ মারি, কই আপনার জায়গা মেলা, প্রধান বাবু দিছে কাশ।
মানে বাড়িটা খাস জমিতে তো আছে।
হ্যাঁ, কাজ
খাস তুমি তো কাগজও কই তো
কাগজ তুমি আপনি নিতাম পয়সা।
না, এইটুক পরে ওইটুক নিয়ে সমস্যা। আমি কি কাকা তুমি ওইটুক নিয়ে তুমি ইয়ে করো, ওই টুকটাক ওই সবজি টবজি ইয়ে করে এই সামনে টুক।
ওইটুকু নিয়ে হয়তো।
এই লোক দিতে ঘর পাওয়ার যোগ্য কিনা?
এটা তো কথা না।